মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার ইস্যুতে কঠোর অবস্থান নিয়েছে বাংলাদেশ। বিশ্বকাপ খেলতে ভারতে যেতে অস্বীকৃতি জানিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এমন পরিস্থিতিতে বিসিসিআই পড়েছে বেকায়দায়। বাংলাদেশ দল ভারতে বিশ্বকাপ খেলতে না গেলে গুনতে হবে কোটি কোটি টাকার লোকসান। বাংলাদেশ দল তাদের ম্যাচগুলো খেলতে চায় শ্রীলঙ্কায়, তবে শেষ চেষ্টা করে দেখতে চায় ভারতও। মুস্তাফিজকে নিরাপত্তা দিতে না পারা দেশটি এখন গোটা বাংলাদেশ দলকে দিতে চাইছে রাষ্ট্রীয় পর্যায়ের নিরাপত্তা, যা সাধারণত সরকার প্রধানরা পেয়ে থাকেন। তবে তাতেও বিসিবির মন গলছে না। দৈনিক প্রথম আলো জানিয়েছে, আইসিসির সাথে বিশ্বকাপ ভেন্যু পরিবর্তন নিয়ে আজই হওয়ার কথা বিসিবির বৈঠক। সেখানে আইসিসির মাধ্যমেই বাংলাদেশকে ভারতের রাষ্ট্রীয় পর্যায়ে নিরাপত্তা দেওয়ার আশ্বাস দিবে ভারত, এমনটি জানানো হয়েছে খবরে। তবে বিসিবিও যে এমন প্রস্তাবে রাজি হবে না, সেই নিশ্চয়তাও আছে। সবচেয়ে বেশি প্রশংসনীয় বাংলাদেশ ও বিসিবির শক্ত অবস্থান। আইসিসি নমনীয় হয়েছে আগেই, ভেন্যু বদলেও রাজি। তবে শেষ চেষ্টা হিসেবে ভারত যে বাংলাদেশ দলকে রাষ্ট্রীয় পর্যায়ে নিরাপত্তা দেওয়ার প্রস্তাব দিয়েছে, আপাত দৃষ্টিতে তা এই ঘটনায় ভারতের আফসোস বা আক্ষেপের দৃশ্যই তুলে ধরছে। মুস্তাফিজ আইপিএল না খেলা এখন তাই আর শুধু কলকাতা নাইট রাইডার্স বা ইন্ডিয়ান প্রিমিয়ার লিগেরই দুঃখ নয়।
আপনারা জানেন যে আমরা ক্রিকেট বোর্ডের যারা আমাদের ডিরেক্টরস আছেন সবাইকে নিয়ে দুটো মিটিং করেছি এই সিদ্ধান্ত নেওয়ার আগে, এবং দুটো মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি যেগুলো, সেগুলো আপনারা অলরেডি জানেন যে আমরা এই মুহূর্তে সিকিউর ফিল করছি না আমাদের টিমটা ভারতে গিয়ে বিশ্বকাপ খেলুক। তো আমরা আইসিসিকে চিঠি লিখেছি এবং চিঠিতে আমরা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছি আমাদের আমরা কি বলতে চাচ্ছি, কেননা আমাদের কাছে মনে হচ্ছে সিকিউরিটি একটা বড় কনসার্ন এবং সেটা ফলো করছি আমরা। আমরা আইসিসিকে মেল পাঠিয়েছি এবং আমরা সাথে সাথে তাদের কাছ থেকে একটা একটা মিটিংয়ের মিটিং করার জন্য তারা আমাদেরকে বলবে খুব তাড়াতাড়ি, সেখানে আমাদের কথাগুলো আমরা এক্সপ্রেস করবো। বাট ইমেল, যে ইমেলটা পাঠিয়েছে তার রিপ্লাইয়ের উপরে নির্ভর করছে আমরা পরবর্তী পদক্ষেপ কি নেব। দেখেন, মোস্তাফিজ আমাদের দেশের অন্যতম একজন খেলোয়াড়, আমাদের ইতিহাসের অন্যতম সেরা ফাস্ট বোলার, এবং আমরা এখানে ফারুক ভাই আছেন, খালেদ মাসুদ পাইলট আছেন, এখানে অনেক ক্রিকেটার্সরা এখানে আছেন। ক্রিকেটার্স যখন খেলতে যায় তখন তার মান সম্মান নিয়ে ক্রিকেট খেলে। তো আমরা সকলে যে ক্রিকেট বোর্ডের কর্মকর্তারাও যারা আছেন বা ইনক্লুডিং মি, আমরা এটা ভালোভাবে নেই না কখনো কোনো ক্রিকেটারকে যখন কোনোভাবে অমান্য অমান্য করা হয়। তো অবশ্যই আমরা অসম্মান করা হয়, সরি, এবং এই জন্য আমরা সকলে মর্মাহত।
অসম্মান।
Siam Chowdhury, BDCricTime.